আসসালামু আলাইকুম এভরিওয়ান, শোনা যাচ্ছে welcome to a brand new video. আপনাদের মাঝে সবার একটা পছন্দ একটা শীর্ষে একটা Helmet নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার অ্যারোস্টারের Axter। সবাই বলে ভাই তিন হাজার টাকা বাজেটের মধ্যে আমার বেস্ট Helmet কি হতে পারে, তো আপনার জন্য তিন হাজার টাকা বাজেট একটা বেস্ট Helmet হতে পারে অ্যারোস্টারের Axter। যাদের বাজেট তিন হাজার টাকা, তারা একটা ভালো একটা Helmet চাচ্ছেন যে ভাইয়া সবকিছু থাকবে, সবকিছু মানে হচ্ছে সব সানভাইজার থাকবে, ব্ল্যাক স্মোকি ব্ল্যাক ভাইজার থাকবে, ওয়াশেবল প্যাডিং হবে, স্পয়লার থাকবে, অ্যারোডাইনামিক শেপের লুক হবে এবং সার্টিফাইড হতে হবে, যেটা প্রথম মানুষের কাছে প্রায়োরিটি পায় বর্তমানে। একটা Certified Helmet, আপনার স্পয়লার আছে, সানভাইজার আছে, স্মোকি ব্ল্যাক ভাইজর আছে, ওয়াশেবল প্যাডিং আছে, এ টু জেড সবকিছু এটার মধ্যে আছে। এটা হচ্ছে অ্যারোস্টারের Axter এই মডেলটা। আমার কাছে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেকগুলা গ্রাফিক্স, একেবারে হিউজ পরিমাণ গ্রাফিক্স কালার নিয়ে কিন্তু আমরা আজকে চলে আসছি। আমাদের সবসময় কিন্তু আমরা ভালো কালেকশন রাখার চেষ্টা করি, সবার কথা চিন্তা ভাবনা করে। তো এই যে এতগুলার মধ্যে সবগুলা Price ই কিন্তু মাত্র তিন হাজার টাকা। আপনি হচ্ছে হলো যে গ্রাফিক্সটাই নেন মাত্র তিন হাজার টাকায় আপনি একটা বেস্ট Helmet আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা, ঠিক লাজ ফার্মার সাথে আমাদের শোরুমটা। ধলপুর লাজ ফার্মার কথা বললেই আপনাকে দেখা দিবে, সেখান থেকে জাস্ট এক মিনিটও লাগবে না, জাস্ট সর্বোচ্চ গেলে আপনার দশ থেকে পনেরো সেকেন্ড সাথে আমাদের শোরুমটার অবস্থান। চাইলে আপনারা আমাদের স্ক্রিন দেওয়া থাকা বাংলা নাম্বারটার মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি একে একে করে সবগুলা Helmet দেখা দিচ্ছি, আমি ফিচারগুলো আগে বলে নিলাম যাতে হচ্ছে আপনার বুঝতে অসুবিধা না হয়। সবগুলাই সেম ফিচার, জাস্ট গ্রাফিক্সগুলো ডিফারেন্ট। আমি প্রথমে যেটা পড়ছি সেটা হচ্ছে হলো অ্যারোস্টারের সলিড ব্ল্যাক। দেখেন লুকটা দেখেন, প্রতিটা Helmet এর লুক খুবই অ্যাট্রাকটিভ। তিন হাজার টাকা বেস্ট চয়েস হবে এই Helmet টা, কারণ এই Helmet টার সাথে কিন্তু সবকিছু দেওয়া আছে। সানভাইজার আছে, আপনার smoky black visor, washable padding. এটা প্যাডিংটা ওয়াশেবল কিনা অনেকে জিজ্ঞেস করে ভাই প্যাডিংটা ওয়াশেবল কিনা, এই দেখেন জাস্ট একেবারে ইজি। হ্যাঁ, এটা ওয়াশেবল প্যাডিং, আপনারা চাইলে এটা খুলে আপনারা ওয়াশ করতে পারবেন, খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন। খুবই সুপার সফট একটা প্যাডিং। এটা Price মাত্র আপনার তিন হাজার টাকায়। দেখেন স্পয়লারটা কত লং, লং টেল স্পয়লার করছে এবং খুবই জোস অ্যাট্রাকটিভ লুক লুক কিন্তু করছে এবং একেবারে আপনারা খুবই লাইট ওয়েট, মাত্র চোদ্দশো পঞ্চাশ গ্রাম এটার ওয়েট, মাত্র চোদ্দশো পঞ্চাশ গ্রাম এটার ওয়েট কিন্তু। হ্যাঁ, এবং খুবই মানে সেফটি যদি চিন্তা ভাবনা করেন এই বাজেট রেঞ্জের মধ্যে আমার মনে হয় যে বেস্ট চয়েস আপনার এটা হতে পারে, কারণ আপনি একটা স্মোকি ব্ল্যাক ভাইজর সহকারে হচ্ছে প্রোডাক্ট পাচ্ছেন। তো এটা ছিল আপনার সলিড ব্ল্যাক। এরপর হচ্ছে অনেকে ম্যাট ব্ল্যাক সার্চ করেন যে ম্যাট ব্ল্যাকটা আছে কিনা, ম্যাট ব্ল্যাক কিন্তু আমার অ্যাভেলেবেল আছে, একই সেম ফিচার, সবগুলো ফিচার সেম। আমি ফিচারগুলো আগে বলে দিলাম কারণ ভিডিওটা আমরা শর্ট করে করবো, লং ভিডিও করে দেখতে অসুবিধা হয় যে অনেকে বলে ভাই এত বড় ভিডিও ভাই কতক্ষণ দেখবো। এয়ার এক্সস্টের জিনিস আমি বলি নাই, এখানে আপনার উপরে টপ ভেন্ট আছে, উপরে টপ ভেন্ট আছে এয়ার ফ্লো করার জন্য, এখানে আপনার বাতাস ঢোকার জন্য জায়গা আছে, পিছনে আপনার এয়ার এক্সস্টের জায়গা আছে, স্পয়লার আছে, আপনি চাইলে স্পয়লারটা খুলেও রাখতে পারবেন, এটা খোলার অপশন আছে।
এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক গেল, গ্লজি ব্ল্যাক। এরপর হচ্ছে হলো ডি ওয়ান, ডি ওয়ান এর গ্লজি ব্ল্যাক রেড। এটা চারটা কালার হয়, এটা রেড, রেড, ব্লু, গ্রে আর হচ্ছে নিয়ন, চারটা কালার হয় এবং খুবই জোস। হ্যাঁ, Helmet কিন্তু আপনাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি একটা Helmet নিয়ে আসছি আজকে। এটা মাত্র তিন হাজার টাকা হলে আপনারা এটা পারচেস করতে পারবেন। মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু এগুলো পারবেন। এটা হচ্ছে আপনার ডি ওয়ান, ডি ওয়ান এর হচ্ছে আপনার ব্ল্যাক রেড, এটা হচ্ছে ডি ওয়ান এর ব্ল্যাক ব্লু, ব্ল্যাক ব্লু প্রতিটা কালার কিন্তু খুবই অ্যাট্রাকটিভ কালার করছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ব্লু। এরপরে দেখা হচ্ছে হলো আপনার ডি ওয়ান এর ব্ল্যাক নিয়ন, ব্ল্যাক নিয়ন মাত্র তিন হাজার টাকা Price, মাত্র তিন হাজার টাকা। এবং আমাদের Price হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, কেউ দয়া করে ভাই দামাদামি করবেন না। আপনারা ভালো লাগলে আমার কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পাচ্ছেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে বসে, যে কোনো জায়গা থেকে বসে আমাদের Helmet গুলো আপনারা অর্ডার করতে পারবেন। এটা কিন্তু SUZUKI বাইকের সাথে খুব ভালো মানায়, যারা SUZUKI BIKE রাইড করেন জিক্সার, তাদের সাথে কিন্তু খুব ভালো মানায়। এরপর হচ্ছে হলো যেটা, এটা হচ্ছে আপনার হচ্ছে হলো ব্ল্যাক গ্রে। হ্যাঁ, ব্ল্যাক গ্রে বা ব্ল্যাক সিলভার আপনি যেটাই বলেন, খুবই জোস দেখতে এবং Price মাত্র তিন হাজার টাকা। সেম ফিচার, সেম ফিচার, সবগুলো সেম ফিচার। এরপর দেখা হচ্ছে আপনার ডি থ্রি, ডি থ্রি হচ্ছে আপনার ব্ল্যাক রেড আর হচ্ছে ব্ল্যাক ব্লু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে এখানে আপনার হোয়াইট স্টেপ দেওয়া আছে, যার কারণে লুকটা আরো অ্যাট্রাকটিভ আসছে এবং খুবই স্ট্যান্ডার্ড গ্রাফিক্স, যে কোনো বয়সে মানুষের কিন্তু এটা পড়তে পারবেন এবং রাইড করতে পারবেন কমফোর্টলি। মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে বসে হোম ডেলিভারি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে হলো আপনার দেড়শো টাকা। এটা কিন্তু আপনার হচ্ছে ব্ল্যাক রেড কালারটাও আছে, ব্ল্যাক রেড কালারটা আমি দেখা দিচ্ছি, ব্ল্যাক রেড কালারটা একটু দেখাও, একটু নাও। হুম, ব্ল্যাক রেডও আছে এটার, এটা কিন্তু আপনার খুবই জোস, ব্ল্যাক রেড এবং হোয়াইট কম্বিনেশনের, এবং এটা Price কিন্তু মাত্র তিন হাজার টাকা। সবগুলা প্রাইসই সেম, মাত্র তিন হাজার টাকা হলে আপনারা এটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারেন। এবং সাইজ অ্যাভেলেবল আছে এম এল এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবল আছে, এম এল এক্সেল তিনটা সাইজ অ্যাভেলেবল আছে এবং খুবই জোস, খুবই জোস গ্রাফিক্স। এরপর একটু হচ্ছে ফ্র্যাঙ্কি গ্রাফিক্স যারা পছন্দ করে, যে ভাই আমি একটু ফ্র্যাঙ্কি গ্রাফিক্স পছন্দ আমার, আমার হচ্ছে একটু ফ্র্যাঙ্কি টাইপের কি আছে, ফ্র্যাঙ্কি টাইপের কিন্তু আপনাদের জন্য কিন্তু প্রোডাক্ট অবশ্যই আছে এবং এটা নিয়ে আপনার হতাশ হওয়ার কিছু নাই, এটা আপনার জন্য কিন্তু বানানো হয়েছে। এটা প্রাইসও কিন্তু মাত্র তিন হাজার টাকা। এটা কিন্তু আবার দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক রেড, একটা হচ্ছে হলো আপনার ব্ল্যাক ব্লু, তিন দুইটা কালার হয়, ব্ল্যাক রেড এবং black blue. Same feature, dot certified, I S I certified, spoiler, washable padding, sun visor, smoky black visor, মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ব্লুটা, মাত্র তিন হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে এই Helmet পারচেস করতে পারবেন। এবং ওয়েট কিন্তু একেবারে হালকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ গ্রাম। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার হলো ডি সিক্স। ডি সিক্সটা কিন্তু খুবই জোস। এই ডি সিক্স এর দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে বর্তমানে, একটা হচ্ছে আপনার হলো ব্ল্যাক ব্লু আর হচ্ছে আপনার ব্ল্যাক রেড। ব্ল্যাক ব্লুটা এখানে ডি ওয়ান এবং ডি সিক্স এর মধ্যে পার্থক্য হচ্ছে, এই দেখেন এখানে আমার কাছে দুইটাই আছে। এটা হচ্ছে আপনার ডি ওয়ান, ডি ওয়ান হচ্ছে সামনে এখানে ব্ল্যাক, এখানে রেড, আর ডি সিক্স এ হচ্ছে হলো এখানে রেড, এখানটুকু ব্ল্যাক।
গ্রাফিক্সটা ডিফারেন্ট এবং খুব বেশি আহামরি ডিফারেন্ট না, বাট জোস লুকিং। যাদের হচ্ছে ব্লু কালার BIKE তার সাথে খুব ভালো মানাবে। ব্লু কালার BIKE এসে আপনারা নিতে পারেন চাইলে। এটা এটা হচ্ছে হলো আপনার ব্লু কালার, এবং ডি সিক্স এর এই একটা আছে আপনার রেড কালার, রেড কালার। আমার অর্ডার করা অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি, আমার ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো ইনশাল্লাহ। মাত্র তিন হাজার টাকা এবং আমাদের Price সম্পূর্ণই ফিক্সড। ওকে, অর্ডার করার প্রসেস হচ্ছে আপনি ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারেন। ঘরে বসে আপনার হোম ডেলিভারি হবে। আপনার ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা, সাথে কন্ডিশন চার্জ। মানে কন্ডিশনটা অনেকে জিজ্ঞেস, কন্ডিশন কন্ডিশন চার্জটা হচ্ছে ভাইয়া আপনি যে প্রোডাক্টটা আমাদের পারচেস করছেন সেজন্য আপনাকে কুরিয়ারকে একটা চার্জ দিতে হয়, ক্যাশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে চার্জ আপনি পারচেস করছেন, যার কারণে আমাদেরকে কুরিয়ার করে আপনাকে কুরিয়ারের চার্জ দিতে হবে, সেটাকে হচ্ছে কন্ডিশন বা সিওডি চার্জ বলে। এই চার্জের এটা হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা আসবে। পঞ্চাশ টাকা আপনার হচ্ছে ফুল ক্যাশ, আপনার কোনো এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না। আপনি যদি ঢাকার বাইরে প্রোডাক্টগুলো নেন, ঢাকার বাইরে নিলে বত্রিশশো টাকা পড়বে, ঢাকার ভিতর নিলে একত্রিশশো টাকা পড়বে। আমি একবার মানে খুলে বলে দিই আপনার কত টাকা আপনার ফুললি কস্টিং আসবে, এর ভিতরে আর কোনো হিডেন চার্জ নাই। আপনি যে কোনো প্রান্ত থেকে বসে আপনার এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সাইজ আছে আমাদের কাছে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবল আছে, এম এল এক্সেল। তো আমরা আবার বলে দিচ্ছি, প্রোডাক্টের ইয়ে হচ্ছে আপনার অ্যারোস্টারের Axistar model, solid black, matte black, D one, D one, D three, D four, D six, চারটা গ্রাফিক্স কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে। যার যেটা পছন্দ, যেখান থেকে যেটা পছন্দ, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া থাকা বাংলা নাম্বারটা আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমো করতে পারেন, অথবা আমাদের হচ্ছে হলো ফেসবুক পেজে হচ্ছে ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব একান্তই আমাদের। ঢাকার ভিতরে আপনার হচ্ছে হলো টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ডেলিভারি হয়, ঢাকার বাইরে সেভেন্টি টু আওয়ার্স বা তিন থেকে চার দিনের মতো সময় লাগে, ডিপেন্ড অন এরিয়াস। এমন হতে পারে ঢাকার ভিতরে আপনি আজকে অর্ডার করছেন, আপনি আগামীকাল বা পরের দিনও পেয়ে যেতে পারেন, বাট তিন দিন আমরা সময় নিয়ে থাকি, তিন দিন মধ্যে আপনি পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বেস্ট কালেকশনের জন্য চলে আসুন বিনিময় অটোপ্লেক্সে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।